আসসালামু আলাইকুম আমার প্রিয় নাতিরা, এসো এসো, আমার পাশে বসো।
ওহ, আমাদের প্রিয় দাদু, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তোমরা কেমন আছো?
আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। দাদু দাদু, আমাদের কিছু প্রশ্ন আছে।
কি প্রশ্ন তোমাদের? বলো আমাকে শুনি।
আচ্ছা দাদু, আমাদেরকে কে সৃষ্টি করেছে?
আর কি কি প্রশ্ন আছে?
এই পৃথিবী কে সৃষ্টি করেছে?
মহান আল্লাহ এই সুন্দর পৃথিবী এবং আমাদের সৃষ্টি করেছেন।
আচ্ছা দাদু, এই পৃথিবীর সমস্ত সৃষ্টিকে আল্লাহ কাদের জন্য সৃষ্টি করেছেন?
শুনো দাদুর, এই পৃথিবীতে আমরা আল্লাহর সবচেয়ে শ্রেষ্ঠ এবং সম্মানিত সৃষ্টি। মহান আল্লাহ সকল সৃষ্টিকে কাজে নিয়োজিত রেখেছেন আমাদের জন্য, আর আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর কাজ করার জন্য।
আচ্ছা দাদু, আমরা কি কি কাজ করব আল্লাহর জন্য?
তোমরা কোরআন পড়া শিখবে, অর্থ বুঝে পড়বে এবং নিজের জীবনে মেনে চলবে।
ইনশাআল্লাহ দাদু, আমরা আপনার কথা মেনে চলার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।